হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী সকাল সকাল তৈরি হয়ে মেয়েকে নিয়ে মন্দিরে চলে যায়। নীলষষ্ঠীর ব্রত করেছে, পুজো দিতে হবে। সেখানে গিয়ে জিজ্ঞাসা করে, লাইন কি খুব লম্বা? এখানে কি শেষ? আমি তাহলে কি আগে একটু যেতে পারি? আরে এ তো আমাদের শুক্লার ছোট বৌমা, যার কথা আমরা শুনেছিলাম। তুমি ডাক্তারি পড়ো না? হ্যাঁ। তাহলে তুমি যে একলা এলে, বাড়ির বাকিরা কোথায়? ওরা পরে আসবে। ও বুঝতে পেরেছি। শুক্লা বলেছিল তোমার কলেজ যাওয়া থাকে, আবার তুমি বাচ্চাও মানুষ করছো, সংসারও করছো, এক হাতে 100-তে 100 তুমি। এর থেকে বড় কি হতে পারে? আধুনিক যুগের মেয়ে বলে কথা, আমরা হলে বাবা এসব কিছু হয়তো করতে পারতাম না। পুরোহিত মশাইকে বলছি দাঁড়াও, যে তোমাকে তাড়াতাড়ি একটু লাইনে সুযোগ করে দিতে। তুমি বাচ্চাকে আমাদের কাছে রেখে যাবে কি? না, আমি সামলাতে ওকে পারবো, কোনো অসুবিধা হবে না। রানীকে আগে পাঠিয়ে দেওয়া হয়। বলা হয় যে বাচ্চা যখন নিয়ে এসেছে গরমে, ওকে আগে পুজোর ব্যবস্থা করে দিতে। এদিকে শুক্লা পরিবারের সবাই পুজোর জোগাড় করে নিয়েছে। হঠাৎ শুক্লার মনটা খারাপ হয়ে যায়। কি হয়েছে? সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। ছোট বৌমা আর দুনির কথা খুব মনে পড়ছিল। আমি কি বলেছি না বলেছি, আমার নাতনিটাকে নিয়ে বেরিয়ে চলে গেল, কোথায় যে আছে আমি জানি না, আমার খুব চিন্তা হচ্ছে। এই জন্যই তো শুক্লা তোমাকে বলেছিলাম, তখন মাথা গরম করেছো তুমি। আমি বারবার বোঝালাম যে এমন কিছু করো না, যাতে পরে তুমি নিজেই পস্তাতে হয়। কিন্তু তুমি আমার কথা শুনেছো কি? এখন কি করবে বলো? চলো আমরা মন্দিরে পুজো দিতে যাই। কোথায় ভেবেছিলাম নাতনিটাকে নিয়ে, ছোট বৌমাকে নিয়ে প্রথমবার এই ব্রত করতে নিয়ে যাব, কিছু তো করে উঠতে পারলাম না। জানিও না যে ওরা কোথায় আছে। এই রানীটার জন্য ছোটো মার কতটা চিন্তা টেনশন হচ্ছে। ও শুধু আমাদেরকে প্রেশার ক্রিয়েটই করতে পারে, আর কিছু পারে কি? আবারও তুমি কান ভরতে শুরু করলে তাই না পিঙ্কি? একদম বাজে ব্যবহার করবে না, চুপ করে থাকো। আর মাধুরী, তুমি বাড়িতে বসে থেকে কি করবে? চলো না আমাদের সঙ্গে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবে। না, আমি যাব না। কেন যাবে না? সবাই যাচ্ছে, তুমি গেলে অসুবিধের তো কিছু নেই। থাক না দিদিভাই, ওর তো সন্তান নেই, ও এই ষষ্ঠীর ব্রত করে কী বা করতে পারে? প্রতি বছরের মতো ও বাড়িতেই থাক, আমাদের সঙ্গে ওকে যেতে হবে না। কান্না করে ফেলে মাধুরী। তখনই ছোট বৌমা, তখনই দেবু চলে আসে আর এসে বলে, কি ব্যাপার? আমি তৈরি, আমি যাব তো। তাহলে দেবু যখন যাচ্ছে, মাধুরী গেলে অসুবিধাটা কোথায়? আমি জানি না ওর ভাগ্যে এই সন্তান সুখ আছে কি না, যখন হবে তখন না হয় ও যাবে। তাহলে তোমার একই জায়গায় দু চোখ কেন? আমি বুঝতে পারছি না। এরকম করে কাউকে আঘাত দেওয়ার কোনো অধিকার তোমার নেই শুক্লা। থাক না বড়দি, এরকম করে আর কথা বলো না, এবার চলো তো আমরা বেরিয়ে পড়ি। মাধুরী কষ্ট পেয়ে চোখের জল মুছে ঘরে চলে যায়। সবাই মিলে তারা পুজো দিতে যাচ্ছে। এদিকে রানী তার মেয়েকে নিয়ে পুজোতে বসেছে। মেয়ে টকটক করে তাকিয়ে আছে। রানী বলে, দেখ দুনি, মেয়ে হয়ে জন্মেছিস, অনেক দুঃখ কষ্ট তোকে সহ্য করতে হবে, অনেক ঝড়ঝাপটা আসবে তোরই জীবনে। তবে হ্যাঁ, আমার মতো তোকে আমি কখনো কষ্ট পেতে দেব না। তোর যেটা সিদ্ধান্ত তোকে নিজেকেই নিতে হবে।
তোর সিদ্ধান্তের মাঝখানে আমি কাউকে আসতে দেবো না, আর কেউ যদি আসার চেষ্টা করে তোর অনুমতি ছাড়া কাউকে ঢুকতে দেবো না। আমি জানি রে তুই সব থেকে ভালো, আর অনেক বড় তোকে হতে হবে জীবনে, নিজের পায়ে তোকে দাঁড়াতে হবে। এই বলে রানী পুজোটা সুষ্ঠু সম্পন্ন করে। এরপরে যাওয়ার সময় প্রতিবেশীরা খুব প্রশংসা করে রানীর। রানী চলে যেতেই শুক্লা এবং বাড়ির প্রত্যেকটা লোক চলে আসে। কি ব্যাপার শুক্লা, তোমাকে নিয়ে এতক্ষণ কথা হচ্ছিল কেন? কারণ তোমার ছোট বৌমা এসেছিল তো পুজো দিতে। রানী কোথায় ও? এই তো পুজো দিয়ে গেল মাত্র, বললো তোমরা আসবে। তুমি জানতে না? হ্যাঁ, আমি জানতাম যে ও আসবে, আর তাই পুজো দিতে এসেছে ওর সন্তানকে নিয়ে। তবে দেখো তোমার বৌমা কিন্তু খুব ভালো, এক হাতে ডাক্তারি পড়ছে, নিজের সংসার করছে, বাচ্চা মানুষ করছে, এমনকি নিজে জীবনে এত ভালো করে এগিয়ে যাচ্ছে যেগুলো বলার বাইরে। আজকালকার মেয়েরা সব দিক সামলে সব কিছুই করতে পারে, আমরাই শুধু পারি না, তাই তো? এত গুণী একটা মেয়ে পেয়েছো, সত্যি ভাগ্য করে একটা বৌমা পেয়েছো। এই সমস্ত কথা শুনে দূর থেকে রানী ভাবে, যে কথাগুলো বাইরের লোকেরা বুঝতে পারছে, আমার এতটা গুণ, এত ভালো আমি, বাড়ির লোক কেন বুঝতে পারে না, কেন আমাকে আপন করে নিতে পারে না, আমি তো সেটাই বুঝি না। দেখলে শুক্লা, তোমার অবাধ্য ছোট বৌমার কতটা প্রশংসা করছে প্রতিবেশীরা, তুমি সেটা মেনে নিবে তো? আমি কোনো কিছু বললে তো তোমার মনে হয় যে আমি রানীর দিক টেনে কথা বলছি। ঠিক আছে ছোটো মা, তুমি এদিকে এসো, কারো সঙ্গে এই বিষয় নিয়ে আর কোনো কথা বলতে হবে না, তাহলে কিন্তু আমরাই বিপদে পড়ে যাব। রানী দেখো আমাদের সঙ্গে যোগাযোগ করছে না, অথচ দিব্যি এসে মন্দিরে পুজো দিয়ে গেল। আমার মনে হচ্ছে ও আমাদেরকে সকলের কাছে ছোট করতে চায়, আর যার জন্যই এগুলো করছে। এই সব কিছু কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না, কিছু একটা করতে হবে আমাদের। পুজো শেষ করে রানী চলে যায় আবারও স্টোর রুমে। সেখানে গিয়ে ফোনটা চার্জে দিয়ে দেয় আর ভাবে দুর্জয় কি বাড়িতে এসেছে? রাত্রিবেলা যদি না ফেরে সকালবেলা নিশ্চয়ই ফিরবে, আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে। আর তোর বাবার যা রাগ, ফোন চার্জ নেই বলে কি থেকে কী যে করে বেড়াচ্ছে জানি না। তবে নার্সিংহোম থেকে এখন পর্যন্ত হয়তো ফেরেনি, আমাকে একটু নজরে রাখতে হবে। আর দুনি, তোর তো খিদে পেয়েছে, তোকে খাইয়ে দিলাম, এখন আমি খাবারটা খেয়ে নিই। একটা বড় কাজ সেরে ফেললাম পুজো দেওয়া, এখন পহেলা বৈশাখে কী করব না করব সেগুলো নিয়ে আমাকে কিছুটা ভাবতে হবে। কালকের দিনটা কোনোভাবেই নষ্ট হতে দিলে চলবে না। হঠাৎ করে শুক্লা বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। বলে, দেখলে ওই ছোটো বৌমা আমাদের কি করে শায়েস্তা করছে, আমার নাতনিটাকে নিয়ে বেরিয়ে চলে গেল, এখন আবার মানুষের সামনে ধরা দিচ্ছে, আমাদেরকে কিছু বলছে না। এটাই তো তুমি যে বাড়ি থেকে বের করেছো, তাই মানুষকে নালিশ করে করে বেড়াচ্ছে, গিয়ে দেখো। আর যার কারণেই সকলের কিউরিসিটি জন্মেছে রানী কোথায়। পাশের বাড়ির কাকিমা আমাকে পাঁচবার জিজ্ঞাসা করেছে রানী কোথায়, আমি কিছু বলতে পারিনি। এখন যদি বাড়িতে আসে রানীকে দেখতে চায় তখন কি হবে ভেবে দেখেছো? একবার যদি সবাই জানাজানি হয়ে যায় যে শাশুড়ি হয়ে বাড়ি থেকে বের করে দিয়েছো বৌমাকে, সবাই তো ছিচিৎকার করবে। দেখো শুক্লা, তুমি অন্যের কথা একদম কান দেবে না, সবার কথায় গা ভাসিয়ে দেওয়া এটা কিন্তু বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। তোমার বৌমার সঙ্গে তোমাকেই সংসার করে থাকতে হবে। তাই বলি কি, রানী যা কিছু করছে ঠিকই করছে। তোমাকে বারবার বলেছিলাম শুক্লা মাথা ঠান্ডা করো, ওরকম করে রানীকে বাড়ি থেকে বের করে দিও না। মন্দিরে দেখলে সবাই কতটা ওর প্রশংসা করলো।
আর তুমি তো জানো রানী খুব ভালো মেয়ে, তারপরও তুমি কেন এটা করলে? মৈনাক তোমাকে বলেছিল যে আইনি যে কোনো ব্যবস্থা রানী কিন্তু নিতে পারে চাইলে, অথচ ভালো বলে কিন্তু নেয়নি। তাহলে এতক্ষণও তুমি বাড়িতে থাকতে পারতে না, অন্য কিছু ঝামেলা কিন্তু ঘটেই যেত। তার মানেটা কি? আমি এক কাজ করতে পারি, ওর বাবাকে ফোন করে জানিয়ে দেব যে বাড়িতে অশান্তি হয়েছিল, রানী আর বাড়িতে নেই, ওকে কোথাও পাওয়া যাচ্ছে না। তাহলে হয়তো ওর বাবা বুঝবেন যে মেয়ের কিছুটা দোষ আছিল বলেই হয়তো বা এরকম করে চলে গেছে। শুক্লা, তুমি বুঝতে পারছো না রানীর বাবা কতটা রাগী। এতদিন তুমি যা করেছো করেছো, তার মেয়ের সঙ্গে এই অন্যায় সে কিন্তু মেনে নেবে না, সব কিছু তোলপাড় করে দেবে। হ্যাঁ কাকিমণি, তুমি জানো না রানীর বাবা প্রচণ্ড রাগ, রানীকে সে খুব ভালোবাসে। এরকম অন্যায় কোনোভাবেই কিন্তু রানীর বাবা সহ্য করবে না, তাই তাকে ফোন করার কোনো প্রয়োজন নেই। আমি ফোন করেছিলাম কুলটিতে বড় বৌদিকে, ওরা কেউ কিচ্ছুই জানে না এখন পর্যন্ত না। আমি বলি কি, তুমি ফোন করো ছোটো মা, ফোন করে কুলটিতে সব কিছু ওর বাবাকে জানিয়ে দাও। আর পরে যদি বিপদ হয়, আমি নিজের জন্য চিন্তা করছি না, আমার পরিবারের মানুষগুলো ক্ষতির সম্মুখীন হবে, এটা কি কখনো মেনে নেওয়া যায়? কেন মানতে পারবে না তুমি? বুঝতে পারছো না, রানী তো তোমাকে বিপদে ফেলারই চেষ্টা করছে। আর এই পিঙ্কি বৌদিটা সব সময় মায়ের কান ভরছে। আমি জানি না কি হবে, তবে বাবাকে ফোন করলে সব কিছু শেষ, আমাকেই ম্যানেজ করতে হবে কিছু একটা করে। এখন আমি কি করি? দুর্জয় সকালবেলা যে পেশেন্টটা ক্রিটিক্যাল ছিল, সারা রাত জেগে তার ট্রিটমেন্ট করে এখন নর্মাল বেডে দিতে বলেছে। আর আনিশাকে বলে আমি চলে যাচ্ছি। তখনই আনিশা হঠাৎ করে বলে ওঠে, দেখ দুর্জয়, গুপ্তা তোকে একটা নার্সিং হোমের ডিরেক্টর বানিয়েছে, তোকে আরেকটা প্রজেক্টেও হেড বানিয়ে দিয়েছে। তুই বুঝতে পারছিস তোকে নিয়ে ওর কতটা চিন্তাভাবনা গভীর রয়েছে? আর দেখ, আমাদের দি হেলদি নার্সিং হোমকে তুই রিপ্রেজেন্ট করবি বিদেশে গিয়ে, তোর একটা অ্যাসাইনমেন্ট রয়েছে যেখানে তোকে যেতে হবে, আর তুই এটার জন্য নাম ডাক অর্জন করবি এবং আমাদের দি হেলদি নার্সিং হোমও অনেক বেশি প্রফিট ইনকাম করবে। তাই বলছি, যাই কিছু হয়ে যাক না কেন, তোকে কিন্তু এই কনফারেন্সটা অ্যাটেন্ড করতে হবে। তুই তো জানিস আমার পারিবারিক কী অবস্থা। দেখ, প্রফেশনাল জায়গায় পারিবারিক কোনো জায়গা হবে না। তুই বুঝতে পারছিস না, রানীকে যদি তুই খুঁজে পাস তাহলে রানীকে বোঝাবি যে তুই একজন ওর হাজবেন্ড, তাও আবার পেশায় ডাক্তার, তোকে তোর মতো করে ছেড়ে দিতে। যদি সবসময় এরকম ফ্যামিলি প্রেশার দিতে থাকে তাহলে তোর কেরিয়ার শেষ হয়ে যাবে। হয় তুই কেরিয়ার বেছে নে, না হলে রানী দুনিকে। তুই কী করবি দেখে নে। তোর কেরিয়ার একবার যদি দাঁড়িয়ে যায় তখন ওদেরকে তোকে সামলাতে কোনো অসুবিধা হবে না। আর কেরিয়ার নষ্ট হয়ে গেলে ওরা থেকেও তুই কী করবি বলতে পারিস? আর রানী বা কেমন, চিঠি লিখে তোকে বোঝালো তো যে ও ঠিক আছে, ভালো আছে, তাহলে তুই এত চিন্তা করছিস কেন? ওকে নিয়ে ভাববি না, তুই এই ফ্যামিলি প্রেশারগুলো বাদ দিয়ে নিজের জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যা, তা না হলে কিন্তু সব কিছুই খারাপ হয়ে যাচ্ছে। দুর্জয় সমস্ত কথা শুনে অবাক হয়ে যায়, ভাবতে লাগে যে হ্যাঁ, আনিশা ঠিকই বলেছে। এদিকে রানী পহেলা বৈশাখ পরের দিন রাত্রিবেলা চুপি চুপি পুরো বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। সকালবেলা উঠে শুক্লা দুনিকে দেখতে পারে তারই ট্রলির মধ্যে শুয়ে আছে, আর সেটা দেখে খুশি হয়ে যায়, বলে এইসব কিছু কে করলো? তারপরে দুনিকে কোলে তুলে নেয়। দুনি খুব খুশি হয়ে যায় এবং তার ঠাম্মিও। এটা দেখে রানী দূর থেকে খুব খুশি, বলে যে যাক, মায়ের মনটা তো ভালো হয়ে গেছে, আমি পারলাম পহেলা বৈশাখে মাকে একটা স্পেশাল গিফট করতে, আর সেই গিফটটা নিশ্চয়ই মায়ের ভালো লেগেছে, এখন মনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে।
কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দুনিকে শুক্লার কাছে তুলে দিয়ে পহেলা বৈশাখে সারপ্রাইজ দিল। শুক্লা যেভাবে দুনিকে কোলে তুলে নিয়ে খুশি হয়ে গেছে, সেই হাসি মুখটা দেখার জন্যই রানী আপ্রাণ চেষ্টা করছিল। আর সেই মুখটা দেখতে পেরে রানীর সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। সে বুঝতে পারল যে না, আজকে তার সমস্ত কিছু সার্থকতা পেয়েছে সে। আর যাই কিছু হয়ে যাক না কেন, জীবনে সব থেকে বেশি রানী তার শাশুড়ি মাকে ভালোবাসে, কারণ তার মা নেই। যতই বকাঝকা খারাপ ব্যবহার করুক না কেন, রানী তাকে আগলে রেখে ভালোবাসতে জানে। দুর্জয় কি সত্যি আর রানীর কখনো খোঁজ করবে না? রানীকে ফোন করা, খোঁজখবর করা, এমনকি রানী কোথায় আছে সেই সব কিছু জানতে না চেয়ে রানী দুর্জয়ের মধ্যে এরকম করেই কি দূরত্ব তৈরি হবে? রানী যে ভয়টা পেয়েছিল যে একদিন তার স্বামী তাকে সাপোর্ট করে, সে যদি পাশে না থাকে তাহলে কি হবে? আর সেই ভয়টাই কি তার সত্যি হচ্ছে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।